Welcome back guys. তো গাইস, আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে পেটিএমের ক্যাশব্যাক পয়েন্টটাকে আপনারা কনভার্ট করে অ্যামাজন গিফট ভাউচার অথবা ফ্লিপকার্ট গিফট ভাউচার অথবা মিশো গিফট ভাউচার নিতে পারবেন। তো অনেকেই আছেন যে পেটিএমে আপনাদের অনেকগুলো ক্যাশব্যাক পয়েন্ট আছে, তো এই ক্যাশব্যাক পয়েন্টটা কিন্তু আপনারা ইউজ করতে পারেন না। তো কীভাবে আজকে আমরা এই ভিডিও দেখাবো কীভাবে আপনারা paytm cashback পয়েন্টটা কনভার্ট করে আপনারা অ্যামাজন গিফট ভাউচার অথবা ফ্লিপকার্ট গিফট ভাউচার নিতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আপনারা পেটিএম অ্যাপ্লিকেশানটা ওপেন করে নেবেন। অ্যাপ্লিকেশান ওপেন করে নিলাম। তারপর এখানে ক্যাশব্যাক আছে, এখানে ক্লিক করবেন, একটু স্ক্রল ডাউন করবেন, নিচে দেখবেন ক্যাশব্যাক পয়েন্ট আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন আমার পয়েন্ট শো করছে, রিডিম পয়েন্ট 7872 অ্যাভেলেবেল পয়েন্ট আছে। তো আমার কিন্তু 7800 অ্যাভেলেবেল পয়েন্ট আছে। তো এখানে দেখুন প্লে জ্যাকপট আর ই গিফট কার্ড আছে। তো আপনারা এখানে ই গিফট কার্ডটা কিনবেন, ক্লিক করবেন, ই গিফট কার্ডে ক্লিক করবেন। তারপর এখানে দেখুন আপনাদের অনেকগুলো অপশান এসছে। এখানে আপনারা চাইলে অ্যামাজনে নিতে পারবেন, ফ্লিপকার্টে নিতে পারবেন, উবারে নিতে পারবেন। উবার মিন্ত্রা নিতে গেলে আপনাদের 100 টাকা। দেখুন এখানে আমি ক্লিক করে দিচ্ছি, উবারে নিতে গেলে আপনাদের কয়েনটা একটু বেশি লাগবে। উবার গিফট কার্ড নিতে গেলে আপনাদের অনেক কয়েন লেগে যাবে। তো এখানে দেখুন 1300 পয়েন্ট লাগবে, অ্যাভেলেবেল পয়েন্ট 1300 লাগবে। তো যেহেতু আমার 1300 কয়েন নেই, আমি 50 টাকার গিফট কার্ড নেব। সেই 50 টাকার গিফট কার্ড অ্যামাজনে নিতে পারি, ফ্লিপকার্টও নিতে পারি। তো আমি ফ্লিপকার্টটাই চুজ করছি। তো ফ্লিপকার্টে ক্লিক করলাম। তারপর এখানে দেখুন ফ্লিপকার্টের কয়েনগুলো এসে গিয়েছে। তো আমার অ্যাভেলেবেল পয়েন্ট দেখুন 7000, আমার অ্যাভেলেবেল পয়েন্ট 7872। এখানে দেখুন 50 টাকার গিফট কার্ড যদি আমি নিই তাহলে আমার 600 650 পয়েন্ট কেটে নেবে। তো যেহেতু আমার 7000 আছে, আমার কিন্তু 50 টাকাটা আমার কেনা যাবে, কিন্তু আমি 100 টাকা নিতে পারবো না। 100 টাকা নিতে গেলে আমার কিন্তু 1300 কয়েন করতে হবে। তো আমি যেহেতু 50 টাকার গিফট কার্ড নেবো, সেক্ষেত্রে আমি এখানে ক্লিক করলাম 50 টাকায়। তারপর এখানে দেখুন অ্যাভেলেবেল পয়েন্ট গিয়ে গিয়ে দেখিয়ে দিচ্ছে। তো এখানে দেখুন, তারপর কনফার্ম করে দিলাম। তো গাইজ এখানে কিন্তু দেখুন আমার সাকসেসফুলি কিন্তু হয়ে গেল। তো এখানে দেখুন আমার এখানে দেখিয়ে দিচ্ছে, আমার মেল চলে এসে দেখুন কিন্তু 50 টাকার গিফট কার্ড দিয়ে দিয়েছে। এটা কিন্তু আমি নিয়ে ফ্লিপকার্টে গিয়ে অ্যাড করে দিলে আমি কিন্তু শপিং করতে পারবো। তো এই ছিল পেটিএম রিডিমের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। Thank you for watching this video.